নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কন্যা রাশিতেই অবস্থান করছে কেতু। কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে বক্রী শনি অবস্থান করছে। কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে থাকছে রাহু। কন্যা রাশির অষ্টমে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বারোই জুলাই মঙ্গল চলে আসবে কন্যা রাশির অষ্টম থেকে নবম ভাবে, অর্থাৎ মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে। এই বৃষ রাশিতেই অর্থাৎ কন্যা রাশির নবমেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি। অর্থাৎ আগামী বারো তারিখের পর থেকে অর্থাৎ বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে কন্যা রাশির নবমে অবস্থান করবে। কন্যা রাশির দশমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী সাতই জুলাই শুক্র চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে দশম থেকে একাদশে। ঠিক একইভাবে রবিও আগামী ষোলোই জুলাই চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে। এই একাদশেই অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী উনিশে জুলাই বুধ চলে আসবে কন্যা রাশির একাদশ থেকে দ্বাদশে অর্থাৎ সিংহ রাশির ঘরে। প্রথমেই বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই জুলাই মাসে কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে কোমরে বা পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার বা ব্যথা পাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের যেহেতু এই মুহূর্তে অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বারো তারিখ অবধি মঙ্গল থাকছে অষ্টমভাবেই, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই বারোই জুলাই অবধি এই সময়টা কিন্তু কোনো ধরনের ছোটোখাটো চোট আঘাত লাগার বা সেখান থেকে কিন্তু একটা রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই বারোই জুলাইয়ের মধ্যে এই সময়টা কিন্তু মানে এই সময়ের মধ্যে দেখা যাবে। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের গলায় কোনো ধরনের ইনফেকশন বা হঠাৎ করে একটা ঠান্ডা লাগার ধাত কিন্তু একটা চলে আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে থাকবে। আর্থিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র এই মুহূর্তে অবস্থান করছে মিথুন রাশির ঘরে অর্থাৎ দশমভাবে এবং আগামী সাত তারিখের পর থেকে অর্থাৎ সাতই জুলাইয়ের পর থেকে শুক্র চলে আসবে কন্যা রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। তাই দ্বিতীয় পতি যেহেতু একাদশভাবে আসছে, তাই আগামী সাতই জুলাইয়ের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় কিন্তু এই আগামী সাতই জুলাইয়ের পর থেকে।
কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়, কারণ কন্যা রাশির দশমপতি বুধ কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির একাদশভাবে, অর্থাৎ সাফল্যের ভাবে। এবং আগামী উনিশে জুলাই অবধি বুধ কিন্তু থাকছে এই কর্কট রাশিতেই। তাই আগামী উনিশে জুলাই অবধি কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই উনিশে জুলাইয়ের মধ্যে কিন্তু কর্কট কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে উন্নতি বা কর্মক্ষেত্রে কোনো সাফল্য প্রাপ্তিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মসূত্রে দূরবর্তী স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা বেশ ভালো সময়। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো কাজে কিন্তু সাফল্য আসার একটা সম্ভাবনা রয়েছে। নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও কিন্তু সম্ভাবনা এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং কন্যা রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা একটা মোটের ওপর ভালো সময়, যেহেতু কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থপতি অর্থাৎ বৃহস্পতি এই মুহূর্তে অবস্থান করছে নবমভাবে, সেই কারণে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে যাদের কন্যা রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু একটা অনুকূল সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ কিন্তু রয়েছে কন্যা রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে নবম ভাবে অর্থাৎ সৌভাগ্যের ভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে যাদের কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই সময় তাদের জীবনে কিন্তু মানে যে কোনো দিক থেকে একটা সৌভাগ্যের ক্ষেত্রে একটা মানে যথেষ্ট কোনো সুযোগ আসার বা কোনো সৌভাগ্য বৃদ্ধির কিন্তু একটা যথেষ্ট ভালো সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে। তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে প্রত্যরী নক্ষত্রে রাহু অবস্থান করছে, সেই কারণে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না। কোনো কাজে কিন্তু মানে কোনো ধরনের বাধা বিপত্তি হঠাৎ করে চলে আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা ফেস করবেন। এবং এর পাশাপাশি হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বৈবাহিক কোনো, যারা বিবাহযোগ্য তাদের বৈবাহিক কোনো মানে যোগাযোগের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনারা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিরত থাকার চেষ্টা করবেন।
হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশির ঘরে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো একটা সময়। এই সময় কর্মজীবনে সাফল্য প্রাপ্তি বা কর্মজীবনে উন্নতির একটা খুব ভালো সম্ভাবনা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটি বিষয় বলবো যে এই সময়টা আপনাদের আপনাদের কিন্তু কোনো ধরনের লোন মানে লোনের কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেটা কাউকে লোন দেওয়াই হোক বা কারোর থেকে লোন নেওয়াই হোক, সেই সেই টাইপের মানে লোন সংক্রান্ত কোনো ধরনের সমস্যায় ফেস করার কিন্তু একটা সম্ভাবনা এই সময় যাদের চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের যারা কোনো ধরনের আইনগত কোনো মানে বিষয়ের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আইনগত কোনো জটিলতা আরও মানে বৃদ্ধি পাবে বা আইনগত কোনো কাজে কিন্তু একটা অযথা ডিলে হওয়া বা বিলম্ব হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকালে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।